Welcome everyone. ইংরেজি রিডিং পড়তে গিয়ে আমরা অনেক ওয়ার্ড পাই যেগুলোকে উচ্চারণ করতে পারি না। যেমন দেখো, স্ক্রিনে দেওয়া এই পাঁচটি ওয়ার্ড ছোট ওয়ার্ড, কিন্তু এগুলোকে আমরা উচ্চারণ করতে গিয়ে 99% লোক ভুলভাল উচ্চারণ করি। প্রত্যেকটি ওয়ার্ড থেকে আমাদের অনেক জিনিস শেখার আছে, তাই সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত পুরো ক্লাসটি যদি মন দিয়ে দেখো, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে গিয়ে এরকম ওয়ার্ড যদি পাও তাহলে জীবনে আর কোনোদিনও ভুল হবে না। তাই সবাইকে রিকোয়েস্ট করব পুরো ক্লাসটি মন দিয়ে করো। যেমন দেখো এই ওয়ার্ডটি ছোট ওয়ার্ড, কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি 99% লোক এর উচ্চারণ ভুলভাল করবা। যেমন এখানে দেখো আই এবং ই দুটো ভাওয়েল পাশাপাশি আছে, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আর যেই ওয়ার্ডে ভাওয়েল ব্লেন্ডিং থাকবে সেই ওয়ার্ডের রিডিং পড়তে গিয়ে আমরা ভুল উচ্চারণ করি। তাই এই ভুলটা যেন না হই, তাই আজকের ক্লাসটা সবাইকে করতেই হবে। চলো তাহলে আমরা এক এক করে প্রত্যেকটি ওয়ার্ড দেখে নেব। যেমন ফার্স্ট ওয়ার্ড, এই ওয়ার্ডটিকে দেখে অনেকে ভাববা যে উচ্চারণ করতে পারবা, বাট এখানে দেখো আই এবং ও দুটো ভাওয়েল পাশাপাশি আছে, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আর এক্ষুনি বললাম যেগুলো ওয়ার্ডে ভাওয়েল ব্লেন্ডিং থাকবে সেই ওয়ার্ডের উচ্চারণ করতে গিয়ে আমরা সমস্যায় পড়ি, কিন্তু আমি যে প্রসেসে করাবো এই প্রসেসটি যদি মনে রাখতে পারো তাহলে আর ভুল হবে না। যেমন এখানে দেখো ই ভাওয়েল আছে, তার মানে E vowel, L consonant, I vowel, VCB rule আমরা সবাই জানি। ভিসিবি রুল যদি হয় তখন আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়, তাহলে আগের ভাওয়েল মানে ই এর পাশ থেকে ভেঙে দাও। আমাদের ফার্স্ট কাজ থাকবে যে আমরা ওয়ার্ডটিকে ছোট করে নেব। কি করে? এইভাবে করে ভেঙে ভেঙে, যেমন ই এর পাশ থেকে ভেঙে দিলাম। এবার এখানে দেখো আবার একটি ভাওয়েল আছে আই, তার মানে কি আবার এখানে রুল চেক করো, I vowel, C consonant, I vowel, VCB rule. তাহলে আবার আই এর পাশ থেকে ভেঙে দাও। তাহলে দেখো এত বড় ওয়ার্ডকে আমরা এখন পর্যন্ত দুটো ভাগে ভেঙে দিলাম, ঠিক আছে। এভাবে করে যদি আমরা ভাঙতে পারি তাহলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর ভুল হবে না। তাই প্রসেসটা ফলো করো, ওয়ার্ড মনে রাখলে হবে না, নিয়মটা মনে রাখতে হবে। এবার এখানে দেখো আই এবং ও দুটো ভাওয়েল আছে, বাট কিচ্ছু করার দরকার নেই, এই ভাওয়েলের সাউন্ড না জেনেও আমি এর উচ্চারণ করতে পারবো, কারণ আমরা জানি IOUS এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় ইয়াস, আর ওয়ার্ড প্যাটার্নের আগে থেকে ভাঙতে হয়, তাহলে আগে থেকে ভেঙে দাও। এবার এখানে দেখো একটি লেটার হয়ে গেছে, আমরা তো জানি ভাঙতে গিয়ে যদি একটি লেটার হয় তখন তাকে আমরা ভাঙতে পারি না। তাহলে এখানে কি করব? এখানে বুঝে বুঝে ভাঙতে হবে। এবার কি করে বুঝে বুঝে ভাঙবো? এখানে ওয়ার্ড প্যাটার্ন এর আগে থেকে ভাঙলাম, যেহেতু একটা লেটার পড়ছিল তাই এটাকে উঠিয়ে দাও, মানে সিটাকে ওয়ার্ড প্যাটার্নের সঙ্গে নিয়ে নেব। ক্লিয়ার?
চলো এবার আমরা উচ্চারণ করি। DE day. এবার অনেকের কোশ্চিন হতে পারে, এখানে ই ভিসিবি রুলে আছে, ই এর লং সাউন্ড ই হওয়ার কথা, কিন্তু ই এখানে রুলস কাজ করবে না, তাই এর জন্য DE day হবে। নেক্সট LI লি, এখানেও দেখো আই আছে, আইও এখানে রুলস কাজ করবে না, আইয়ের জন্য হস্যিকার হবে, তাহলে LI Li. Next IOUS, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় ইয়াস, এর সঙ্গে সি আছে, সি এর জন্য সো, তাহলে সো প্লাস ইয়াস সিয়াস। এবার একসঙ্গে উচ্চারণ করো, ডেলিসিয়াস, ডেলিসিয়াস। এটা হচ্ছে আমাদের খুবই পরিচিত ওয়ার্ড। ডেলিসিয়াস এর মানে হচ্ছে সুস্বাদু। যদি আমাদের সুস্বাদু কোনো খাবার বোঝায় তখন আমরা ডেলিসিয়াস এই ওয়ার্ডটিকে ইউজ করি। নেক্সট ওয়ার্ড দেখো, যেমন অ্যাকচুয়ালি, এখানে টি এর জন্য টো কিন্তু হচ্ছে না, টি এর জন্য এখানে চ হচ্ছে। তাহলে আমরা বুঝবো কি করে যে টি এর জন্য কখন টো হবে কখন চ হবে? চলো প্রথমে ভেঙে নাও। সি এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দাও, ভেঙে দিলাম। নেক্সট এবার এখানে দেখো ইউ এবং এ দুটো ভাওয়েল পাশাপাশি আছে, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আমরা ইউ এবং এ এর সাউন্ড জানি না, দরকার নেই জানার, কারণ TUAL এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় চুয়াল। দেখো যদি ওয়ার্ড প্যাটার্ন জানো তাহলে অর্ধেক রিডিং তো হয়েই যাবে, এবং ভাওয়েল ব্লেন্ডিং এর অনেকগুলো সাউন্ড যদি না জানো তবুও হয়ে যাবে। যেমন এখানে দেখো TUAL এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ করব চুয়াল, এখানে আর ভাঙার দরকার নেই। যদি কোনো শব্দে এরকম ওয়ার্ড প্যাটার্ন থাকে তাহলে এদের পাশ থেকে মানে পরে থেকে ভেঙে দিবা, যেমন পরে থেকে ভেঙে দিলাম। এবার দেখো এখানে দুটো লেটার আছে, তার মানে আর ভাঙার দরকার নেই। চলো এবার উচ্চারণ করি। AC, AC এর জন্য কি হয়? শব্দের শুরুতে এ থাকলে ওই জফলা আঁকা এ হয়, এবং সি এর জন্য কো, তাহলে এ প্লাস কো এক। নেক্সট TUAL word pattern, এর জন্য কি উচ্চারণ হবে? চুয়াল, কারণ এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এটাকে মনে রাখবা। এই ওয়ার্ডটি ছোট ওয়ার্ড, বাট এই ওয়ার্ড প্যাটার্নটি অনেকে জানে না, তাই সবার রিডিং পড়তে গিয়ে ভুল হয়। তাহলে আশা করছি আর ভুল করবা না। নেক্সট এল, এল এর জন্য লো, এবং বড় বড় শব্দের শেষে ওয়াই থাকলে তার জন্য হস্যিকার হয়, তাহলে লোয়ে হস্যিকার। এবার পুরোটার উচ্চারণ করো, এক চুয়াল লি। এবার এখানে দেখো তো লো আছে, আবার লো আছে, তার মানে এখানে আমাদের বুঝে বুঝে করতে হবে, মানে একটা লোকে উঠিয়ে দেব। যেমন চুয়াল এর একটা লো বাদ দিয়ে দাও, তাহলে এর উচ্চারণ কি হলো? অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি মানে আসলে, তাহলে অ্যাকচুয়ালি মানে কি? আসলে।
নেক্সট, এবার আমরা দেখে নেব 3 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডটিকেও অনেকে ভুল উচ্চারণ করে, কারণ শেষে দেখো TUNE আছে, এখানেই সবার ভুল হয়। চলো আমরা প্রথমে ভেঙে নেব। যেমন এস এবং এফ দুটো কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দেব, তাই ভেঙে দিলাম। নেক্সট আর এবং টি আবার দুটো কনসোনেন্ট, তার মানে আবার এদের মাঝখান থেকে ভেঙে দেব, ভেঙে দিলাম। তাহলে এত বড় ওয়ার্ডটিকে আমরা দুবারে ভেঙে দিলাম। এবার এখানে দেখো you vowel আছে, তাহলে কি এর পাশ থেকে ভাঙবো? একদমই না, কারণ আমরা জানি TUNE এর উচ্চারণ হয় চুন। এটা কিন্তু ওয়ার্ড প্যাটার্ন না, বাট এটাকে আমাদের মনে রাখতে হবে। তাই তো বললাম প্রত্যেকটি ওয়ার্ড দেখো, প্রত্যেকটি ওয়ার্ড থেকে নতুন নতুন জিনিস শিখতে পারবা। চলো এবার আমরা উচ্চারণ করি। MIS এর উচ্চারণ কি হবে? মিস। FOR four, এটা সবাই জানছো। এফ, এফ এর জন্য ফো, ও এর জন্য ও, আর, আর এর জন্য রো, মানে FOR four. যদি এভাবে করে ভাঙতে পারো তাহলে অটোমেটিক উচ্চারণ হবে। যেমন দেখো miss four. Next TUNE চুন, একে অনেকে ভুল করে উচ্চারণ করে টুনে, টুনে হবে না, চুন। তাহলে কি হলো? মিস ফরচুন, এর মানে হচ্ছে দুর্ভাগ্য। যদি আমাদের দুর্ভাগ্য বোঝাই তখন আমরা মিস ফরচুন এরকম ওয়ার্ড ইউজ করব, মনে থাকবে। এবার আমরা দেখে নেব 4 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডটিও ছোট ওয়ার্ড, বাট 99% লোক এই ওয়ার্ডটিকে উচ্চারণ করতে পারে, বাট বানান লিখতে গিয়ে ভুল করে। এর প্রধান কারণ হচ্ছে TIENT, এটা কি? এটা অনেকেই জানছো না, তাই এখানে সবার ভুল হচ্ছে। বাট ঘাবড়াবার কিছু নেই, এখানেও দুটো ভাওয়েল আছে, আমরা দেখে নেব একে কি করতে হবে। তার আগে প্রথমে ভেঙে নাও। A vowel, T consonant, I vowel, VCB rule. VCB rule হলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দেব, তাহলে এর পাশ থেকে দাও ভেঙে। নেক্সট, এবার এখানে দেখো আই এবং ই দুটো ভাওয়েল পাশাপাশি আছে, এর জন্য আমরা কোন সাউন্ড করব? কোনো সাউন্ড করার দরকার নেই, কারণ TIENT এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় সেন্ট। এখানেও কিন্তু টি এর জন্য টো হবে না, এখানে টি এর জন্য তালিবস্ত উচ্চারণ হবে, যেমন TIENT Saint. চলো এবার উচ্চারণ করো। PA পা, পা কিন্তু না, পে হবে, কারণ এ এখানে ভিসিবি রুলে আছে, ভিসিবি রুলে থাকলে এর লং সাউন্ড একার হবে। তাই তো বললাম বুঝে বুঝে উচ্চারণ করতে হবে। নেক্সট TIENT এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য হয় সেন্ট। এবার একসঙ্গে উচ্চারণ করো পেশেন্ট। এই ওয়ার্ডটি সবারই পরিচিত ওয়ার্ড, বাট বানান লিখতে গিয়ে ভুল হয়, কারণ এই ওয়ার্ড প্যাটার্নটি অনেকেই জানছো না, তাই ভুল হয়। TIENT এর জন্য আমরা উচ্চারণ করব সেন্ট। পেশেন্ট, পেশেন্ট মানে হচ্ছে রুগী। যদি আমাদের রুগী বোঝাই তখন আমরা পেশেন্ট এরকম ওয়ার্ড ইউজ করি, ক্লিয়ার? কিন্তু এই ওয়ার্ডটিকে বানান করে লিখতে গিয়ে অনেকেই ভুল করছো, আর ভুল যেন না হয়। নেক্সট লাস্ট ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, জ্যাকেট। এবার আমরা দেখে নেব এখানে কোথায় ভুল করছি। তার আগে প্রথমে ভেঙে নাও। A vowel, C consonant, K consonant, VCC rule. তার মানে এ এর পাশ থেকে ভাঙতে পারবো না, কিন্তু এখানে এ এর পাশ থেকে আমাদের ভাঙতে হবে। কেন হবে এবার বুঝো। সি এবং কে দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেব? একদমই না। যদি এখানে ভুল করেও ভেঙে দাও তাহলে মারাত্মক ভুল হয়ে যাবে, কারণ আমরা জানি সি এবং কে একত্রে উচ্চারণ দেই কো, কো এর জন্য সিকে ইউজ করি, তাই একে ভাঙা যাবে না। এবং যেই ওয়ার্ডে সিকে থাকবে ঠিক তার আগে থেকে ভেঙে দিতে হয়। তাই এখানে দেখো আমি বলেছিলাম এর পাশ থেকে ভাঙতে হবে, কেন? কারণ এই ওয়ার্ডে সিকে আছে, সিকে যদি থাকে তাহলে তার আগে থেকে ভেঙে দিবা। ক্লিয়ার? এবার দেখো তো এখানে কি আর আমাদের ভাঙার দরকার আছে? একদমই না, কারণ ছোট ছোট ওয়ার্ড পেয়ে গেছি, আর ভাঙার দরকার নেই। চলো এবার উচ্চারণ করি, জে এ জ্যা। এবার দেখো সি কে, যদি আমরা সি এর জন্য কো করি এবং কে এর জন্য কো করি তাহলে ডবল কো হয়ে যাবে এবং আমাদের উচ্চারণ ভুল হয়ে যাবে, রিডিংও ভুল হয়ে যাবে, তাই এটা করা চলবে না। সি কে এর জন্য কো, ই টি এর জন্য এট, তাহলে কো প্লাস এট। এবার এদেরকে একসঙ্গে যুক্ত করে দাও কেট, তাহলে পুরোটার উচ্চারণ কি দাঁড়ালো? জ্যাকেট, জ্যাকেট। জ্যাকেট মানে কি? জ্যাকেট মানে জ্যাকেট। তাহলে এখন পর্যন্ত যে নিয়মে আমি প্রত্যেকটি ওয়ার্ডকে ভেঙেছি এবং যেভাবে উচ্চারণ করেছি বুঝে বুঝে একই রকম স্টাইলে যদি করতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি লক্ষ লক্ষ হাজার হাজার শব্দের উচ্চারণ আরামসে করতে পারবা। এর জন্য শুধু নিয়মটা মনে রাখতে হবে এবং বুঝে বুঝে করতে হবে, মনে থাকবে? চলো তাহলে কেমন শিখলা এর জন্য কয়েকটি হোমওয়ার্ক করো, তাহলে বুঝতে পারবো। যেমন এই দুটো ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও, এবং যারা কমেন্টে লিখে দেখাচ্ছ তাদের thank you so much. এখন পর্যন্ত যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই।